পরিদর্শন করলেন?
আমরা আজকে থেকে 2.5 বছর আগে ত্রিপুরা রাজ্যে Center of Excellence for Vegetables, আমাদের centre of excellence আরেকটা আছে অম্পিতে আমরা বানাচ্ছি, সেটা হলো
সাইট্রাস।
সাইট্রাস, লেবু জাতীয় জিনিসের জন্য centre of excellence. আমরা centre of excellence করছি ফুলের জন্য লেম্বুছড়াতে, আমরা centre of excellence করছি মোহনপুরে শুধু ফুলের জন্য। তো এরকম আমরা অনেকগুলি centre of excellence করছি, যাতে আগামী দিনে আমাদের যা শর্টেজ আছে ফুলের এবং সবজির, এগুলি সব আধুনিক নিউ টেকনোলজি। আমি যে বারবার বলি, যতদিন না পর্যন্ত আমরা নিউ টেকনোলজি গ্রহণ করতে না পারছি, ততদিন পর্যন্ত আমরা এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরার যে স্বপ্ন এবং ভারতবর্ষের এক ভারতবর্ষের শ্রেষ্ঠ ভারত, এটা হবে না। তো এইটা দিয়ে প্রমাণিত হলো। এখন এখানে দেখেছেন relay cultivation, relay cultivation, একদিকে শশা শেষ হচ্ছে, শশা যেমন শেষ হচ্ছে, আবার সাথে সাথে টমেটো উঠে যাচ্ছে। এখানে এই এলাকার অনেক লোককে আমরা টেম্পোরারি এখানে কাজে লাগিয়েছি, তারাও ওখানে এক্সপার্ট হয়ে গেছে। তো এই centre of excellence করে আমাদের রাজ্যের লাভ হয়েছে। আমরা এখান থেকে আমরা গত সিজনে আমরা প্রায় 3 লক্ষর মতো চারা এখান থেকে কৃষকরা নিয়েছে। এবং শুধু এটা নয়, এইভাবে কিভাবে কাজ করা যায় এটা দেখার জন্য বিভিন্ন জায়গা থেকে কৃষকরা আসে, আমরা এখানে পাঠাই প্রদর্শনীতে দেখার জন্য, এখান থেকে বুঝে যেতে পারে কি করতে হবে, সেই জন্য সেন্টার অফ এক্সেলেন্সটা করেছি। এবং আরও আমাদের বেশ কিছু জিনিসের উপর centre of excellence করার প্ল্যানিং আছে। আমরা ধীরে ধীরে রাজ্যকে খাদ্যে স্বয়ম্ভর এবং সবজি, দানাশস্য, এই সব কিছুতে খাদ্য যেন স্বয়ম্ভর হতে পারে, এই জন্য আমাদের মূল উদ্দেশ্য। আজকে এখানে একটা প্রোগ্রাম আছে শান্তির বাজারে এবং মনুতে, সেটা দেখার ফাঁকে ভাবলাম সেন্টার অফ এক্সেলেন্সটা কেমন চলছে দেখে আসি। এসে আপনারা দেখেছেন বেগুন কিভাবে হচ্ছে, সাদা বেগুন কিভাবে হচ্ছে এবং কালো বেগুন কিভাবে হচ্ছে, টমেটো কিভাবে হচ্ছে, ধনিয়া পাতা কিভাবে হচ্ছে। এখানে কোনো মাটি লাগে না, মাটি ছাড়া যে চারা উৎপাদন করছে, এটা নারকেলের খোসা দিয়ে আর অন্যান্য জিনিস দিয়ে তারা তৈরি করছে। এবং এটা আমাদের রাজ্যের জন্য, এবং এগুলিতে একটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস, পোকার আক্রমণ থেকে বাঁচানো যায়। এখানে যদি আপনার এইরকম শেড যদি কৃষকরা করে, 8 থেকে 10 বছর সেখানে চাষ করতে পারবে, এতে তাদের প্রোডাকশান বৃদ্ধি হবে। যেখানে আমরা নর্মাল জায়গা করি, সেখানে এটা করলে ডাবলের উপরে প্রোডাকশন হবে, এতে কৃষকদের লাভ হবে।